গুড মর্নিং গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর সুস্থ থাকাই প্রয়োজন সবার। দেখো আজকে ঘুমে থেকে উঠেই ব্রাশ নিয়ে বেরিয়ে গেছি তোমাদের সামনে, কারণ হচ্ছে কালকে আমি জানো ব্যথা পেয়েছিলাম, আর দেখো মুখ চোখ আমার ফুলে গেছে। Kunal ঘুমিয়ে আছে, ওকে উঠানো হয়নি, আজকে প্রাইভেট নাই সকালে, তাই বলছি যে ঘুমিয়ে থাক, উঠতে হবে না। আর উঠলেই ঝামেলা শুরু করে দেয় মোবাইল দেখা। তারপরে এই যে ঝাঁটা নিয়ে আস্তে আস্তে ঝাড় দিচ্ছি। কালকে কমলা লেবু খেয়েছিল রাত্রেবেলা, ওই চোচাগুলো দেখো ফেলে রেখে দিয়েছে। তা আমি বলছি যে আজকে আর ঝাড় দেবো না, কালকে সকালেই দিয়ে দেবো। তাই এই যে এখন ঝাড় দিচ্ছি আর ফেলে দেবো। এগুলোও যদি ফেলে দিই তাও ঝামেলা করবে, যে বলবে কি আমি কালকে কমলা লেবু খেয়েছিলাম, ওই চোচাগুলো কী করছো। তাহলে এক জায়গায় নিয়ে রেখে দেবো, ওই উঠবে, তার ওকে দেখাবো যে এই যে তোর চোচা। আর রান্নাঘরের অবস্থা কি, কালকে রুটি করেছিলাম, এলোমেলো হয়ে সব পড়ে আছে। দেখো রান্নাঘরটাও ঝাড় দিতে হবে, আগে এটা ঝাড় দিয়ে ফেলে নিই, এক জায়গায় জড়ো করে রাখি, যে ওই সকালে উঠে মানে ঘুম থেকে উঠে যেন বলতে পারে যে বলবেই যে মা কালকে কমলা লেবু খেয়েছিলাম, কমলা লেবুর চোচাটা কোথায় ফেলে রেখেছো, তো ওকে বলবেই যে এখানে। রান্নাঘরে গেলাম, ঝাড় ঝাঁটা দিলাম, তারপরে দেখি কি রান্নাঘরের আমার লঙ্কা নেই, লঙ্কা শেষ হয়ে গেছে। তারপরে আমার বাগানে আসলাম, শখের বাগান। তো বাগানে এসে বসলাম, দেখো লঙ্কা, এতগুলো লঙ্কা ধরেছে একটা গাছে, কি সুন্দর। তো এই লঙ্কাগুলো যদি না তোলা হয় তাহলে কিন্তু পরে লাল হয়ে যাবে আর ফুল আসবে না। তার কারণে এগুলো যদি তুলে নেওয়া হয় তাহলে তাড়াতাড়ি করে ফুল আসবে, তার জন্যে তুলতে হয় একটু করে। সব গাছে লঙ্কা ধরেছে, কিন্তু এটা গাছে বেশি হয়েছে, আর যেটা গাছে আগে বেশি হয়েছিল সেটা তুলে খেয়ে নেওয়া হয়েছে। আর এই দেখো লঙ্কা তুলতে ডালটা ভেঙেই গেল, ভাঙুক, কী আর করবো, যেটা ভেঙে যায় সেটা তো আর জোরও লাগে না। তাই আমার বাগানটাও করেছিলাম, বাগানে অনেক কিছু লাগানো হয়েছে। দেখো এদিকে আবার সর্ষাটাও আমার পেকে গেছে, সর্ষে তুলতে হবে। আর এই দেখো এখানে যে লাউ গাছ লাগানো হয়েছিল, মানে কদু, আর পাশে যে আরেকটা লাগানো হয়েছিল, এটা দেখি কি এখন মিষ্টি কুমড়া গাছ। তা ভাবছি যে এক জায়গায় তো এই দুটো রাখা যাবে না, এই মিষ্টি কুমড়া বলে এই লাউ গাছের ভাসুর, তাই ভাই বউ আর ভাসুর বলে এক জায়গায় থাকে না, তার জন্য হলো আলাদা জায়গায় রাখতে হয়। ভাবছি যে এটা অন্য জায়গায় থেকে এনে এখানে লাগালাম, আবার এখান থেকে তুলে অন্য জায়গায় লাগাতে হবে, কী করব, তাই করব। ওদিকে মাটি ওঠানো আছে, ওই সাইডে ওই সাইডে লাগিয়ে দেবো।
ভাত দেখো আমার হয়ে গেছে, আর এদিকে ভাদাল বোট ভাজিও হয়ে গেছে। আর এখানে করব হলো আল বেগুন আর হলো শাক ভাজি। এইগুলা ভাজতে ভাজতে দেখি বরমশাই হাটে গিয়েছিলো, হাটে থেকে হাটে না তো সরি বাজারে গিয়েছিলো, বাজার থেকে তারপর নিয়ে আসছে মাছ, বোয়াল মাছ, আর নিয়ে আসছে kunalের জন্য পরোটা, আর দেখো হলুদ ফুলকপি, আর দেখো ব্যাগ ভরা বাজার, এত বাজার। তাই বলছি যে তোমার এগুলো তো খেতেই লাগবে পনেরো দিন। বলছে হ্যাঁ পনেরো দিন প্রতিদিন রান্না করবা, বেশি বেশি করে খাবো। এ তো শীত চলেই গেছে, এখন তো গরমের সিজন, সবজি পাওয়া যাবে না। আর শীত যতদিন ছিল অনেক মানে সবজি পাওয়া যেত আর খাওয়াও গেছে পেট ভরে। আর এই গরমের দিন আসলে কিচ্ছু ভালো লাগবে না, কোনো কিছুই ভালো লাগবে না, শুধু আলু খাও আলু খাও। এই তো এই যে এখানে মাছের ঝোল করব, তার জন্যে আমি আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। আর টমেটোগুলো দিয়েছি দেখো কেটে, এগুলো কিন্তু নরমই হয়নি, তাই আলু ভাজতে ভাজতে টমেটোটা ভাজা হয়ে যাবে। ভাবছি মাছের ঝোলটা করে তারপর kunalকে স্কুলে পাঠাতে হবে। আর kunal স্কুলে পাঠিয়ে দিলাম ওকে, এসেই তারপরে যে দেখো বিছানা গুছিয়ে রাখা হয়নি, এদিকে রান্না করব না বিছানা গোছাবো না ওকে স্কুলে পাঠাবো। তারপরে ওকে পাঠিয়ে দিলাম। তাই এখন এই যে আস্তে আস্তে সব কাজ করে নেব। বিছানাটা এই দেখো kunal একটা কম্বল শরীরে নেয়, আমি একটা কম্বল শরীরে নিই, ওর বাবা একটা কম্বল শরীরে নেয়, কারণ হচ্ছে যার যার কম্বল শেষে নেয়। আর এই দেখো বই নিয়ে গেছে, তাহলে খাতাগুলো গুছিয়ে ভালো করে রেখে যা, তা না, ওই রেখে গেছে। এগুলো আবার আমাকে গোছানো হচ্ছে, এগুলো গুছিয়ে রাখতে হবে। তারপর জামা কাপড় সব এলোমেলো করে রেখে গেছে খাটের ওপর, এগুলো ভালো করে রাখতে হবে। আর এদিকে আমার শ্বশুরমশাই খেতে আসেনি, খেতে আসবে, ওকে খেতে দিতে হবে। তারপরে বরমশাইকে খেতে দিতে হবে, তারপর আমি খাবো। এখন বাজে দেখো এগারোটা বেজে গেছে, অথচ খিদে পাইনি। সকালে আমি চা বিস্কুট খেয়ে নিয়েছি, সবাই চা বিস্কুট খেয়ে নিয়েছে। আর চা বিস্কুট দেখবা কি আমি খেলে, আমার চা বিস্কুট যদি সকালে একবার খাই আমার সারাদিনে খিদে পায় না। এদিকে আমার তিনটা বেজে যায় তখন একটু খিদে পায়, তখন আমি ভাত খেয়ে নিই, তার আগেও খাই কোনো দিন যদি বেশি খিদে পায়। আর বিছানার মধ্যে কী অবস্থা, সবাই দেখো জামা কাপড় ছেড়ে ছেড়ে বিছানার মধ্যে রেখে গেছে। এগুলো করতে করতেই আমার দিন শেষ। তারপর টেবিলটা বানাতে দিয়েছি kunalের, টেবিলের ওখানে যাচ্ছি। kunal school থেকে চলে আসছে, এই যে এখানে স্কুল থেকে এসেই এই টেবিলের ওখানে চলে আসছে। ছেলেটাকে বললাম যে অল্প খেয়ে নে, ওই না খাবে না, ওই টেবিল দেখতে আসছে যে হয়েছে কি না হয়নি। তাহলে দেখো এটা উপরের, এটা কি বলে নাম ভুলে গেছি, তাই এটার মধ্যে আঠা দিয়ে তারপরে যে লাগিয়ে দিয়েছে। তাই কেমন হয়েছে টেবিলটা একটু বলবে কমেন্টে। kunal তো সেই খুশি ওর।
মনটা সেই। আমার দেখো এই কালারটা কিন্তু ভালো লাগে না, নীল কালার। ওকে বলেছিলাম যে লাল কালার দে বা হলুদ কালার দে, দেখতে ভালো লাগবে। ওর শুধু নীল নীল, বলো তো নীল কালার দেখতে ভালো লাগে? ভালো লাগে না।